আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি ফ্রেন্ডস। ফ্রেন্ডস, জানেন তো, আল্লাহ যার মঙ্গল চান তাকে বেশি কষ্ট, তাকে বেশি বেশি দুঃখে কষ্ট ফেলেন, জানেন তো, যাতে সে দুঃখের আগুনে জ্বলে খাঁটি সোনা তৈরি হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান। যাই হোক ফ্রেন্ডস, সকালবেলা বেজে গেছে সকাল 8টা। আমি এখানে বানাচ্ছি পরাটা, দেখতেই পাচ্ছেন আপনারা। কে কোথার থেকে দেখছেন ফ্রেন্ডস ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুকের পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে দেবেন ফ্রেন্ডস। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। যাই হোক, এখানে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, কেউ কাউকে হিংসা করলে হবে না ফ্রেন্ডস। আমি ছোট বড় ইউজার সবাইদের আমি সাপোর্ট করি, ইনশাল্লাহ করব সবসময়, কেননা সবাই আসছে এখানে সাপোর্ট পাওয়ার জন্য বা নেওয়ার জন্য, যেহেতু করতেই হবে, সে ছোট হোক আর বড় হোক। ছোট থেকেই মানুষ বড় হয়, আগেই বড় হয়ে যায় না। তাই ছোট ছোট কাজগুলি করে সবাইকে আগে বাড়াতে হবে ফ্রেন্ডস, নিজেও বাড়তে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।